আমরা সবাই এই জিনিসটা খুব ভালো করে জানি যে বাইবেলের মধ্যে চারটে সুসমাচারের পুস্তক রয়েছে, সেগুলি হচ্ছে মথি, মার্ক, লুক আর যোহন। কিন্তু এই জিনিসটা আপনারা জানেন কিনা জানি না যে এই চারটের মধ্যে তিনটে গসপেল মানে তিনটে সুসমাচার হচ্ছে I witness account. মানে কি? I witness account মানে হচ্ছে তারা হচ্ছে সাক্ষী, মানে নিজের চোখে তারা যিশুকে দেখেছে, নিজের কানে তারা যিশুর কথা ডাইরেক্টলি শুনেছে, যিশুর শিক্ষাগুলি শুনেছে, যিশুর প্রচার শুনেছে, যিশুর কাজগুলি দেখেছে, যিশুর সাথে ওরা ছিল। তো এই যে মথি, মার্ক আর যোহন, এই তিনটে হচ্ছে সেই সুসমাচারগুলি যেগুলি I witness অ্যাকাউন্টরা লিখেছে। মানে কি, মথি, মার্ক আর যোহন তারা যিশুকে ডাইরেক্ট দেখেছে, আর তারা তাদের অভিজ্ঞতা, তারা কি কি শুনেছে, তারা কি কি দেখেছে, সেই সবগুলি এই পুস্তকের মধ্যে লিখেছে। কিন্তু এই চারটের মধ্যে লুক পুস্তকটা হচ্ছে এমন একটা পুস্তক যেটা I witness অ্যাকাউন্টে লেখেনি। মানে কি, লুক কখনো যিশুকে ডাইরেক্টলি নিজের চোখে দেখেনি, লুক কখনো ডাইরেক্টলি যিশুর প্রচার শুনেনি, লুক কখনো যিশুর কাজ ডাইরেক্টলি দেখেনি, লুক কখনো যিশুর শিক্ষা ডাইরেক্টলি শুনেনি। লুক যদি আপনি 1 অধ্যায় 3 আর 4 পদ, সরি, 2 আর 3 পদ পড়েন, তখন আপনারা বুঝতে পারবেন যে ওখানে লুক স্পষ্ট বলছে যে যারা যিশুকে ডাইরেক্টলি দেখেছে, যারা স্বচোখে যিশুকে দেখেছে, চাক্ষুষ দেখেছে, তারা আমাদেরকে এইসব ব্যাপারে ঘটনাগুলি আমাদেরকে বলেছে। আর সেটা আমি গবেষণা করেছি, অ্যানালাইসিস করেছি, বিচার বিবেচনা করেছি, করে আমি এই পুস্তকটার মধ্যে লিখছি। সো তার মানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মথি, মার্ক আর যোহন এই তিনটা পুস্তক হচ্ছে I witness account, মানে কি সাক্ষী। তারা হচ্ছে ডাইরেক্ট সাক্ষী, তারা ডাইরেক্ট যিশুকে দেখেছে, তাদের অভিজ্ঞতা, তারা কি জেনেছে, বুঝেছে, শিখেছে, সেটা লিখেছে। আর লুক হচ্ছে প্রেরিতদের থেকে সে শুনেছে, শোনার পর সে এই জিনিসগুলি লিখেছে। আশা করি হয়তো আপনারা জানেন বা জানেন না, যেটাই হোক আপনাদেরকে তথ্যটা জানালাম। জয় যিশু, Praise the Lord.